প্রশিক্ষণ মূল্যায়ন এবং বিদায় 2024 উপলক্ষে আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র কলেজের সম্মানিত অধ্যক্ষ ডক্টর সৈয়দ শাহানা সুলতানা মালা, আমাদের মাঝে আরও উপস্থিত আছেন উপপরিচালক ওষুধ প্রশাসন অধিদপ্তর রংপুর জনাব মোসাম্মদ নার্গিস আক্তার। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন যিনি একটু আগে বললেন আমাদের সরকারি দুলাভাই এই কলেজের, আমাদের শ্রদ্ধেয় সেলিম রেজা, উনি সমাজ বিশিষ্ট সমাজসেবক এবং হোমিও অনুরাগী। এছাড়াও আমাদের এখানে উপস্থিত আছেন যারা দীর্ঘদিন ধরে, একটু আগে সেলিম ভাই কথা বললেন যে দীর্ঘদিন ধরে যারা এই রংপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজটিকে যারা আগলে রেখেছেন, এই মেডিকেল কলেজটি একসময় এখানে একটি টিন শেডের মতো একটা অবস্থার মধ্যে ছিল, আমরা দেখেছি। পরবর্তীতে যারা দীর্ঘ সময় ধরে যারা এই কলেজটাকে আগলে রেখেছেন, সেই সম্মানিত শিক্ষক বিদায় অনুষ্ঠানে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সশ্রদ্ধ জ্ঞাপন করছি, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সহ আমাদের জিয়া মঞ্চের রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব রাজীব চৌধুরী সহ আমার সম্মানিত বিদায়ী ছাত্রছাত্রীবৃন্দ, যারা ইতিমধ্যেই ডাক্তার উপাধি ধারণ করেছেন, যারা মানুষের সেবায় বেরিয়ে যাচ্ছেন এখান থেকে, তো সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকে আসলে বক্তব্য দেওয়ার কিছুই নেই। আপনারা এমন এক মহৎ পেশায় নিয়োজিত, আর আপনারা আজকে যে খেতাবটি অর্জন করলেন, যার জন্য আপনাদেরকেই সালাম দেওয়া উচিত আমাদের সবসময়, আপনাদেরকেই, আপনাদের প্রতি শ্রদ্ধা জানানো উচিত। এটি এমন একটি মহৎ পেশা যেটার কারণে আপনি একজন সমাজে প্রতিষ্ঠিত মানুষ হতে পারবেন, আপনি একজন দয়াবান ব্যক্তি হিসেবে পরিচয় লাভ করতে পারবেন, আপনি একজন বিশিষ্ট সমাজসেবক হিসেবে পরিচয় লাভ করতে পারবেন। ডাক্তারি পেশা এমন একটি পেশা। আর আপনারা জানেন যে সারা পৃথিবীতে এলোপ্যাথি চিকিৎসার যে গুণগান, এলোপ্যাথি চিকিৎসার যে ব্যয়বহুল, আজকে আমরা জানি যে আপনারা জানেন যেটা আমার বলা ঠিক নয়, যে আজকে একজন মানুষ, গরিব মানুষ যখন একটা চিকিৎসা সেবা পেতে যায়, তাকে যতগুলো টেস্ট দেওয়া হয়, যতগুলো টেস্ট তাদেরকে দেওয়া হয়, সেই টেস্টে কিন্তু তাদের বেহাল অবস্থা হয়ে যায়। সেটা পেটের ব্যথা হলেও টেস্ট হয়, যে কোনো অসুখ দিতে গেলে সমস্ত টেস্ট দেওয়া হয়। আজকে সেই টেস্টের কারণে কিন্তু আমাদের মানে সাধারণ শ্রেণীর মানুষ যারা, মধ্যবিত্ত পরিবারের মানুষ যারা আমরা, তাদের চিকিৎসা বা সেবা নিতে অনেক কষ্ট হয়। পাশাপাশি এছাড়াও আমরা লক্ষ্য করি যে পার্শ্ববর্তী দেশ ভারতেও একটা চিকিৎসা সেবার ব্যবস্থা করা হয়েছে, যাতে বাংলাদেশের মানুষেরা ভালো সেবা না পেয়ে অনতিবিলম্বে তারা ভারতে গিয়ে তাদের চিকিৎসাগুলো করান। আমি এটা বিরোধিতা করি যে আমাদের দেশের চিকিৎসা আমাদের দেশেই হবে, আমরা ভারতে গিয়ে চিকিৎসা সেবা অর্জন করি। এবং যারা যান তারা আবার খুব প্রশংসা করে বলেন যে ওখানকার মানুষের, ডাক্তারদের ব্যবহার খুব ভালো, চিকিৎসা সেবা, রোগীর সাথে অনেকক্ষণ কথা বলে, ভিজিট কম নেয়। এই কাজটি তো আমাদের দেশেও হতে পারে। আমি সব ডাক্তারদের কথা বলতেছি না, কতিপয়। আজকে হোমিওপ্যাথি কলেজ তেমনই একটি সেবা, হোমিওপ্যাথি কলেজ, হোমিওপ্যাথি যে ডাক্তারি সেবাটা এমনই একটি সেবা যেটা কম খরচে জটিল রোগ নির্ণয় করা যায় এবং সেটার সুষ্ঠু সমাধান করা যায়, সুষ্ঠু আরোগ্য লাভ করা যায় এই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। আমরা একসময় দেখেছি যে বিভিন্নভাবে এই হোমিও চিকিৎসককে ইগনোর করা হয়েছিল বিভিন্নভাবে, এ ভালো না, অমুক না, যার নাই কোনো গতি, সে পড়ে হোমিওপ্যাথি, এই ধরনের অনেক আজে বাজে কথা কিন্তু সমাজে ছড়িয়ে দেওয়া হয়েছিল। আজকে তা ভুল প্রমাণিত হয়েছে। আজকে এটাই প্রমাণিত হয়েছে যে হোমিও সেবা যেটা এলোপ্যাথি সেবা সম্ভব না, সেটা হোমিওপ্যাথি সেবায় সম্ভব হয় বিনা চিকিৎসায়। আরও একটি সেবা প্রদান করা যায়। আপনি গ্রামে যাবেন, প্রত্যন্ত অঞ্চলে যাবেন, একটা প্রত্যন্ত চতুর্দিকে পানি, চর, আপনার যাওয়ার কোনো জায়গা নাই, দেখবেন একটি হোমিওপ্যাথি ডাক্তারখানা ওখানে আছে। সেই বাজারে বা সেই প্রতিষ্ঠানে একটা হোমিওপ্যাথি ডাক্তার থাকে, তিনি কিন্তু প্রাথমিক সেবাটা আমাদের দিয়ে থাকেন। অতএব আমি বলবো, আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতন সৎ সাহস আমার নাই, আমার জ্ঞান মতো ক্ষমতা আমার নাই, আমি মনে করি জ্ঞান দেওয়ার মতো কিছু নেই। আপনারা যে সেবায় যাচ্ছেন, আমি একটি কথা বলবো, আমাদের আসলে একটা উদাহরণ হচ্ছে আমাদের মালা। এই কারণে উদাহরণ মালা, আমার বান্ধবী কিন্তু, একসাথে পড়াশোনা করেছি কারমাইকেল কলেজে। তা আমার যে বান্ধবী মালা এখানে আছে, সে একটা উদাহরণ। কি উদাহরণ? সে যেই কলেজের ছাত্র ছিল, ছাত্রী ছিল, আজকে সেই কলেজে সে উনি অধ্যক্ষ। তাহলে আজকে তার হাত দিয়ে অনেক সেবা, এখানকার অনেক সেবা মানুষ নিয়ে থাকে এবং অনেক সময় উনি, প্রায় সময় আমি শুনি উনি বিনা চিকিৎসায় মানুষের সেবা করেন। তো আপনাদের অনুরোধ করব যে হোমিওপ্যাথি চিকিৎসাটাকে আপনারা সেবা হিসেবেই নেবেন। এই জন্য সেবা হিসেবে নেবেন, আপনাদের, আমি জানি যে আপনাদের সকলেরই, সবাই আপনারা অনেক প্রজ্ঞাবান, অনেক জ্ঞানী মানুষ। আপনারা ডাক্তার, 4 বছর আপনাদের ডাক্তারি পড়তে চলে গেছে, আরও 6 মাস আপনারা ট্রেনিংয়ে ছিলেন। তো আজকে আপনারা যাবেন। আমি এই বাড়ির পাশে ছিলাম, দীর্ঘ সময় আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে, অনেকের সাথে আমার পরিচয় আছে। আমরা এখানে থাকব, আপনারা যাবেন। আপনারা হয়তো বাংলাদেশের বিভিন্ন স্থানে, এই উত্তরবঙ্গের, বিশেষ করে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আপনারা কিন্তু আপনাদের সাহায্য সেবা ছড়িয়ে দিবেন। আমি আশা করব যে আগামী দিনে আপনাদের চলার পথ আরও প্রশস্ত হোক। আমাদের যে কোনো ধরনের সহযোগিতা আমরা করব। আর আমি মনে করি যে এই কলেজের যারা শিক্ষক মণ্ডলী যারা আছেন, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ রাখবেন। যারা আপনাদেরকে তৈরি করেছেন আর যাদের শিক্ষায় আপনারা আজকে শিক্ষিত হয়েছেন, সেই মানুষগুলোকে আপনারা স্মরণ রাখবেন। আপনারা আমাদেরকে স্মরণ রাখবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে স্মরণ রাখবো এবং যে কোনো প্রয়োজনে আমরা একে অপরের কাছাকাছি থাকবো। এই আশা এবং এই প্রত্যাশা রেখে।